শ্রী শ্রী মা সারদামণি দেবী ঠাকুর শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী। মহামায়া মানবী দেবী রূপে আমাদের মাঝে এলেন অভয়াদায়িনী শক্তিদাহিনী রূপে। পাপ তাপ হরণ করে জগৎবাসীকে শান্তির শীতল স্পর্শ দিতে এলেন। প্রসঙ্গত, ভক্ত জননী রূপে শ্রী শ্রী মায়ের আত্মপ্রকাশ ঠাকুরের পার্থিব লীলা অবসানের পর। আর শ্রী শ্রী মা তাঁর প্রথম ছবি তোলার সম্মতি দিয়েছিলেন তারও প্রায় বারো বছর পর। বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে শ্রী শ্রী মায়ের একত্রিশটি ছবি তোলা হয়েছিল। আজকের এই ভিডিওতে আপনাদের শ্রী শ্রী মা সারদার সেই আসল ছবিগুলো দেখাবো। কখন, কোথায়, কিভাবে এই ছবিগুলো তোলা হলো এবং কে এই ছবিগুলো তুলেছিলেন সেই তথ্য এই ভিডিওতে জানাবো। ভিডিও দেখার শেষে কমেন্টে মায়ের নামে জয়ধ্বনি করতে ভুলবেন না। শ্রী শ্রী মায়ের প্রথম ছবি তোলা হয় আঠেরোশো আটানব্বই সালে দশ বাই দুই বোসপাড়া লেন, বাগবাজারের বাড়িতে। মায়ের তখন পঁয়তাল্লিশ বছর বয়স। ছবিটি তুলেছিলেন হ্যারিংটন সাহেব। সিস্টার নিবেদিতার সাথে মায়ের এই ছবিটি মায়ের তোলা দ্বিতীয় ছবি। একই দিনে এই ছবিটিও তোলা হয়েছিল। ছবিটিতে দেখতে পাওয়া যাচ্ছে মা সারদা নিবেদিতার সাথে কথোপকথন করছেন। বিশ্ববন্দিত মহামায়া রূপে পূজিত শ্রী শ্রী মায়ের শ্রেষ্ঠ ছবি এই তৃতীয় ছবিটি। এই ছবিটি ওই একই দিনে তোলা হয়েছিল। তুলেছিলেন হ্যারিংটন সাহেব। ছবি তোলার যাবতীয় আয়োজন করেছিলেন মিস অলি বুল। মা সারদার জীবনের প্রথম তোলা এই তিনটি ছবি নিয়ে কিছু ঘটনা রয়েছে। তিনি কিভাবে রাজি হলেন, কে তাকে রাজি করালেন, সেই সমস্ত কিছু নিয়ে চ্যানেলে একটি ভিডিও আছে। আগ্রহী ভক্তদের জন্য এই ভিডিও শেষে আমি তার লিঙ্ক দিয়ে রাখব, দেখতে ভুলবেন না। মা সারদার চতুর্থ ছবিটি তোলা হয়েছিল বাগবাজারের চিতপুর রোডে অবস্থিত একটি স্টুডিওতে। উনিশশো পাঁচ সালের বাইশে চৈত্র মায়ের এই ছবিটি তুলেছিলেন ফটোগ্রাফার বি দত্ত। ওই একই দিনে বাগবাজার স্টুডিওতে মায়ের পঞ্চম ছবিটি তোলা হয়। ফটোগ্রাফার বি দত্তের তোলা আরও একটি গ্রুপ ছবি এটি। ছবিতে মায়ের ডান দিকে আশুতোষ মিত্র এবং বাম দিকে ব্রহ্মচারী গণেন্দ্রনাথ দাঁড়িয়ে রয়েছেন। আর মায়ের ডান দিকে নলিনী দেবী এবং বাম দিকে রাধু ও লক্ষ্মীমণি দেবী বসে রয়েছেন। সেই দিনই ফটোগ্রাফার বি দত্তের তোলা শ্রী শ্রী মা সারদার ষষ্ঠ ছবি এটি। এই ছবিতে মা সারদা এক অনন্য রূপে ধরা দিয়েছেন। ওই একই দিনে স্টুডিওতে ফটোগ্রাফার বি দত্ত শ্রী শ্রী মা সারদা দেবীর আরও একটি ছবি তোলেন। শ্রী শ্রী মায়ের স্মিত হাসি এই ছবির মূল আকর্ষণ। উনিশশো পাঁচ সালের বাইশে চৈত্র ফটোগ্রাফার বি দত্তের তোলা শ্রী শ্রী মায়ের ছবি। এই ছবি সম্পর্কে স্বামী বিরজানন্দ মহারাজ বলেছিলেন, এই ছবিতে মা যেন কিঞ্চিত আড়ষ্ট এবং লজ্জিত। নবম ছবি, উনিশশো পাঁচ সালে বাগবাজারের বাড়িতে শ্রী শ্রী মা সারদার এই ছবিটি তুলেছিলেন ফটোগ্রাফার বি দত্ত। এই ছবিতে মায়ের দৃষ্টি এক শিহরণ জাগিয়ে তোলে। দশম ছবি, স্বামী বিরজানন্দ মহারাজ শ্রী শ্রী মায়ের এই ছবিটি তোলার আয়োজন করেছিলেন। উনিশশো পাঁচ সালে চৌরঙ্গি রোডের একটি স্টুডিওতে মা সারদার এই অপরূপ ছবিটি তুলেছিলেন মিস্টার ভান্ডিকে। এগারোতম ছবি, উনিশশো নয় সালে বাগবাজারে মায়ের বাড়িতে ঠাকুর ঘরে পূজায় নিমগ্ন শ্রী শ্রী মা সারদা দেবীর এই ছবিটি তোলা হয়েছিল। ছবিটি তুলেছিলেন ফটোগ্রাফার বি দত্ত। বারোতম ছবি, ওই একই দিনে পূজায় নিমগ্ন শ্রী শ্রী মা সারদা দেবীর দ্বিতীয় এই ছবিটি তোলা হয়েছিল। দুটি ছবি দেখতে একই রকম মনে হলেও ফটোগ্রাফার বি দত্ত আসলে ক্যামেরার অবস্থান ভিন্ন করে এই ছবিটি তুলেছিলেন। তেরোতম ছবি, বাগবাজারের উদ্বোধন বাড়িতে ফটোগ্রাফার বি দত্তের তোলা শ্রী শ্রী মা সারদার একটি গ্রুপ ছবি। উনিশশো নয় সালে তোলা এই ছবিতে মা সারদার ডান দিকে দুর্গামা ও রাধু এবং বাম দিকে মাকু, কুসুম দেবী ও হরির মা বসে রয়েছেন। চোদ্দতম ছবি, বাগবাজারের উদ্বোধনের বাড়িতে ঠাকুর ঘরে পূজায় নিমগ্ন শ্রী শ্রী মা সারদা দেবীর এই ছবিটি তুলেছিলেন ব্রহ্মচারী গণেন্দ্রনাথ। উনিশশো নয় সালে এই ছবিটি তোলা হয়েছিল। পনেরোতম ছবি, সেই দিন পূজার ঘরে ব্রহ্মচারী গণেন্দ্রনাথের তোলা দ্বিতীয় ছবি এটি। উনিশশো নয় সালে তোলা এই ছবিতে মায়ের অপরূপ শ্রীমুখের মহিমা ফুটে উঠেছে। ষোলোতম ছবি, এই ছবিটি উনিশশো নয় সালে ব্রহ্মচারী গণেন্দ্রনাথ কর্তৃক তোলা হয়েছিল। bagbazar mayer bari তে ছাদে বসে শ্রী শ্রী মা জপে নিমগ্ন। সতেরোতম ছবি, উনিশশো নয় সালে উদ্বোধনের ঘরে ব্রহ্মচারী গণেন্দ্রনাথের তোলা আরও একটি ছবি। এর সঙ্গে সেই একই মুহূর্তে আরও দুটি ছবি তোলা হয়েছিল। আঠেরো, এই ছবিতে মা সারদা ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছেন। উনিশতম ছবি, পরের ছবিটি খুব কাছ থেকে তোলা মা সারদার পোর্ট্রেট ছবি। কুড়িতম ছবি, ধ্যানে নিমগ্না মা সারদার একটি ছবি। উনিশশো তেরো সালে বাগবাজার উদ্বোধনের বাড়িতে ঠাকুর ঘরে এই ছবিটি তুলেছিলেন ব্রহ্মচারী গণেন্দ্রনাথ। শ্রী শ্রী মাকে না জানিয়েই এই ছবিটি তোলা হয়েছিল। বক্স ক্যামেরা বসিয়ে এই ছবিটি তোলার পর ক্যামেরায় একটি আওয়াজ হয়, তাতে মায়ের ধ্যান ভেঙে যায়। একুশতম ছবি, এরপর মা সারদার অনুমতি নিয়ে ব্রহ্মচারী গণেন্দ্রনাথ তক্ষুনি মায়ের আরও একটি ছবি তোলেন। বাইশতম ছবি, উনিশশো তেরো সালে কুম্ভস্থলী থেকে jayrambati যাওয়ার পথে শ্রী শ্রী মা সারদা ও রাধু গরুর গাড়িতে বসে রয়েছেন। ব্রহ্মচারী গণেন্দ্রনাথ মায়ের সহযাত্রী হিসাবে এই ছবিটি তুলেছিলেন। তেইশ। পুণ্যভূমি জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের পৈতৃক ভিটেই উঠোনে বসে মা সারদার এই অপরূপ ছবিটি উনিশশো তেরো সালে তোলা হয়েছিল। ছবিটি তুলেছিলেন ব্রহ্মচারী গণেন্দ্রনাথ। চব্বিশ। ওই একই দিনে উঠোনে বসে মায়ের তোলা দ্বিতীয় ছবি এইটি। পঁচিশ। এরপর বাড়ির বারান্দায় বসে শ্রী শ্রী মা সারদা দেবীর আরও দুটি ছবি তুলেছিলেন ব্রহ্মচারী গণেন্দ্রনাথ। ছাব্বিশ। সেই ছবি দুটি এখন আপনারা দেখছেন। সাতাশ। মহামায়া মানবদেহ ধারণ করে এসে সংসার কাজে রত। এই অপূর্ব মুহূর্তটি উনিশশো তেরো সালে লেন্সবন্দি করেছিলেন ব্রহ্মচারী গণেন্দ্রনাথ। উনিশশো আঠেরো সালে জয়রামবাটিতে পৈতৃক ভিটে উঠোনে দাঁড়িয়ে শ্রী শ্রী মা সারদা দেবী, তাঁর সঙ্গে রাধু, ব্রহ্মচারী গণেন্দ্রনাথের তোলা ছবি। জয়রামবাটিতে পৈতৃক ভিটে উঠোনে দাঁড়িয়ে শ্রী শ্রী মা, তার সঙ্গে মাকু ও তার ছেলে নেদা। উনিশশো আঠেরো সালে ব্রহ্মচারী গণেন্দ্রনাথের তোলা ছবি এটি। উনিশশো আঠেরো সালে জয়রামবাটির পৈতৃক ভিটে উঠোনে দাঁড়িয়ে শ্রী শ্রী মা। শ্রী শ্রী মায়ের জীবদ্দশায় তোলা তার শেষ ছবি। ছবিটি একদম বাঁদিকে মা সারদা বসে তার দুপুরের আহার গ্রহণ করছেন। ঘরের ভিতরে যাকে দেখতে পাওয়া যাচ্ছে তিনি রাধুর মা সুরবালা দেবী। এরপর বাইরে প্রথমে নলিনী দেবী, তার পাশে নন্দরানী, যামিনী, মাকু ও নবাসনের বউ বসে রয়েছেন। উনিশশো কুড়ি সালে এই ছবিটি তোলা হয়েছিল শ্রী শ্রী মায়ের শেষবার jayrambati থেকে কলকাতা আসার সময়। পথে সুরেশ্বর সেনের বাড়িতে অবস্থান করেছিলেন মা সারদা। তাঁরই বাড়ির বারান্দায় এই ছবিটি তুলেছিলেন বশীশ্বর সেন মহাশয়। আমাদের জীবনে, মননে, চিন্তনে, কর্মে, ভক্তিতে, মুক্তিতে মায়ের মহিমা অপার। আঠেরোশো আটানব্বই থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত দীর্ঘ বাইশ বছর ধরে মা সারদার যে একত্রিশটি ছবি তোলা হয়েছিল তারই কথা আজ আপনাদের বললাম। মা সারদার প্রথম তোলা এই তিনটি ছবি নিয়ে কিছু ঘটনা রয়েছে। তিনি কিভাবে রাজি হলেন, কে তাকে রাজি করালেন, সেই সমস্ত ঘটনার কথা জানতে স্ক্রিনে দেখতে পাওয়া ভিডিওর লিঙ্কটিতে ক্লিক করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। কমেন্টে মায়ের নামে জয়ধ্বনি করতে ভুলবেন না। মায়ের কৃপায় আপনারা সকলে ভালো থাকবেন। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।